আধুনিক যুগে প্রেম করা ছাড়া বিয়ের কথা কেউ ভাবতেই পারে না। অনেকেই বলে থাকেন, যাকে চিনি না জানি না তার সাথে সারা জীবন কিভাবে কাটাবো। একজন আরেকজনকে চিনলে তবেই না বোঝাপড়াটা ভালো হবে। এই একজন আরেকজনকে জানার চেষ্টায় সারাদিন মোবাইলে কথা বলা, নিয়মিত ডেটিং এবং লিভ টুগেদারও বাদ যায় না। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় বিয়ের পরপরই ভালোবাসার রঙিন ফানুস ফেটে গিয়ে সাদা কালো বাস্তবতায় প্রেমিক প্রেমিকার ঘুম ভাঙে। অতঃপর একজনের আরেকজনের বিরুদ্ধে অভিযোগ, অসহযোগিতা, প্রতিদিনের ঝগড়া এবং শেষ পর্যন্ত ছাড়াছাড়ি। হ্যাঁ, আজকাল প্রায় দেখা যায় প্রেমের বিয়ের ডিভোর্স ভয়ঙ্কর রকমভাবে বেড়ে গেছে। তো এই প্রেমের বিয়ে কি কারণে ভেঙে যায় তা জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবেগ একজন মানুষকে অপরের ভুলগুলো সম্পর্কে অন্ধ করে তুলতে পারে। যেমনটি বলা হয়ে থাকে ভালোবাসা অন্ধ। এক পক্ষ বা উভয় পক্ষেরই সমস্যা থাকতে পারে, যেটা তাদেরকে বিপরীত পক্ষের জন্য অযোগ্য করে তুলতে পারে। কিন্তু এই ত্রুটিগুলো ঠিক বিয়ের পরে স্পষ্ট হয়ে ওঠে। বিয়ের আগে কোনো পক্ষই অপর পক্ষের সত্যিকার রূপটা বুঝে উঠতে পারেন না, কারণ উভয় পক্ষই অন্যের কাছে নিজেকে শান্ত ভদ্র হিসেবে তুলে ধরতে ও তাকে সন্তুষ্ট করতে চেষ্টা করে। নিজেকে এইভাবে উপস্থাপনের ঘটনাটা ঘটে থাকে তথাকথিত ভালোবাসার পর্যায়ে। কিন্তু কেউই সারা জীবন এই প্রবণতাকে ধরে রাখতে পারেন না। ফলে সত্যিকার চিত্র ফুটে ওঠে বিয়ের পরে এবং সমস্যা দেখা দেয়। প্রেমিক প্রেমিকারা ভেবে থাকতে পারেন যে এই জীবন শুধুই ভালোবাসার পথে অন্তহীন এক যাত্রা। তাই দেখা যায় তাদের মাঝে কেবল ভালোবাসার গল্প আর স্বপ্নের জালবোনা ইত্যাদি। তারা বাস্তব জীবনের সমস্যা এবং সেগুলোর সমাধান নিয়ে খুব একটা মাথা ঘামান না। এই প্রবণতাটি বিয়ের পরে কেটে যায়, যখন তারা নানা দায়িত্ববোধ ও সমস্যার মুখোমুখি হয়। প্রেমিক প্রেমিকা যুগল তিক্ত আলোচনা কিংবা তর্কে কম অভ্যস্ত হয়, কারণ বেশিরভাগ সময়ই একে অপরকে খুশি করবার জন্য ত্যাগ ও মেনে নেওয়ার প্রবণতা থাকে। তাদের মধ্যে বরং প্রায়ই কথা কাটাকাটি হয়, কারণ অপর পক্ষ ত্যাগ স্বীকার করে তাকে খুশি করতে চায়। বিয়ের পর ঠিক উল্টো ঘটনা ঘটে, তাদের বিবাদগুলো সমস্যায় রূপ নিতে থাকে, কারণ তারা পূর্বে দেখে এসেছে বিনা তর্কে অপর পক্ষকে তার কথাটি মেনে নিতে। ভালোবাসার সময়টা থাকে স্বপ্ন ও বিলাসিতার, যা বিবাহ পরবর্তী বাস্তবতার সাথে সাংঘর্ষিক বলে প্রতীয়মান হয়। প্রেমিক মনে করতে পারে যে সে তার প্রেমিকাকে একখণ্ড চাঁদ হাতে এনে তুলে দেবে এবং সে তার প্রেমিকাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে না দেখতে পারলে নিজে সুখী হতে পারবে না, এবং বিনিময়ে প্রেমিকা তার সাথে একই ছাদের নিচে থাকবে এবং তার অন্য কোনো আবদার থাকবে না, অনুরোধ থাকবে না, যতক্ষণ প্রেমিক তার মন দখল করে রাখবে। যেমন সিনেমায় প্রায় বলতে শোনা যায়, আমাদের জন্য এক ছোট্ট কুটিরই যথেষ্ট এবং দু এক মুঠো ভাতই আমাদের জন্য যথেষ্ট হবে, কিংবা তুমি আমাকে এক টুকরো অমুক অমুক খাবার এনে দিলেই আমি খুশি থাকবো। এগুলো নিতান্তই বাস্তবতা বর্জিত কল্পনাপ্রসূত কথাবার্তা এবং বিয়ের পর উভয় পক্ষ এগুলো ভুলে যায়। স্ত্রী তার স্বামীর আর্থিক দুরবস্থার অভিযোগ করে এবং স্বামী স্ত্রীর চাহিদা পূরণে ব্যর্থ হয়। তখন স্বামীও পাল্টা অভিযোগ আনে স্ত্রীর বেশি বেশি চাওয়া নিয়ে। সবকিছু মিলিয়ে তখন দেখা দেয় প্রতিদিন ঝগড়া। উভয় পক্ষ বলে যে আমরা প্রতারিত হয়েছি এবং বেশি তাড়াহুড়ো করে ফেলেছি। স্বামী আক্ষেপ করে বলে, কেন বাবা মায়ের অমুক পছন্দের মেয়েকে বিয়ে করল না।
কিংবা স্ত্রী আক্ষেপ করে বলে, কেন অমুককে বিয়ে করলো না, অথচ প্রকৃতপক্ষে তারা নিজেরাই সেটা করেনি নিজেদের আকাঙ্ক্ষার কারণে। ফলে মানুষ যেটাকে ভাবে পৃথিবীর জন্য একটা উদাহরণ হয়ে থাকবে তাদের ভালোবাসার বিয়েটি, সেখানে কিছুদিন পরেই সেই বিয়েটি ভেঙে যায়। সোজা কথায়, প্রেমের বিয়ে ভেঙে যাওয়ার একটা বড় কারণ অবাস্তব অলীক প্রত্যাশা। কারণ বাস্তব জীবনে অলীক প্রত্যাশাগুলো যখন বাস্তবায়িত হয় না, তখন তা আশাভঙ্গ ও মর্মপীড়ার কারণ হয়। আর বৈজ্ঞানিকভাবে এটা এখন প্রমাণিত যে প্রেমের প্রাথমিক উন্মাদনা ক্ষণস্থায়ী। আপনি যাকেই বিয়ে করেন না কেন, সে কখনোই শতভাগ নিখুঁত হবে না, সারাক্ষণ শুধু আপনার কথা চিন্তা করবে না। সুখী হতে হলে তাই আপনাকে বাস্তববাদী হতে হবে। সফল দম্পতিরা দৈনন্দিন জীবনযাপনেই রোমান্টিকতা খুঁজে নেন, প্রেমের প্রাথমিক উন্মাদনাকে দীর্ঘস্থায়ী প্রেমানুভূতিতে রূপান্তরিত করেন।